আমাদের গল্পের জাদুকর ডক্টর মোহাম্মদ ইউনূস চ্যাথাম হাউসে অতিরিক্ত গল্প করতে গিয়ে তিনি একটা কথা বেশি বলে ফেলেছেন, যা বর্তমান সময়ে খুব আলোচিত হচ্ছে।
লন্ডন সফরের পর কর্মব্যস্ত সময় পার করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Renowned around the world.
সাংবাদিকের প্রশ্নের জবাবে তিনি একটা সময় বলেছেন যে এদেশের মানুষ ভোট বিক্রি করে খায়।
বিকেল দিকে চ্যাথাম হাউসের সংলাপে যোগ দেন প্রধান উপদেষ্টা। যেখানে উঠে আসে জাতীয় অর্থনীতি ও সামাজিক খাত সহ নানা প্রসঙ্গ।
প্রশ্নটা ছিল এরকম যে আপনি কেন জনগণের ওপর সংস্কারের বিষয়ে ভরসা করছেন না?
প্রধান উপদেষ্টা জানান, আগামী ৫ বছর দেশের ইতিহাসে সবচেয়ে বড় অবাধ ও সুষ্ঠু নির্বাচন।
তিনি তখন এই উক্তিটি ব্যক্ত করেছেন।
১৭ বছর পর প্রথমবারের মতো ভোট দিতে পারবে নয়, বেশ দৌড়াতেই নির্বাচনে ভোট দেবে তরুণ প্রজন্ম।
আসলে একটু মজার ছলে কিছু গল্প করি। ছোটবেলায় আমরা অনেক গল্প শুনেছিলাম, শিখেছিলাম।
নতুন সরকারের উপদেষ্টা পরিষদে দায়িত্ব পালন করতে আগ্রহ আছে বলেও জানান তিনি।
তারই মধ্যে একটা গল্প হচ্ছে যে একজন ঘটক আছে, তার কাজ হচ্ছে প্রত্যেকটা বিয়েতে তার পক্ষ থেকে যে পাত্র থাকবে তার সব কিছু দ্বিগুণ করে বলা, যাতে মানুষ সেই পাত্রটিকে খুব সহজে গ্রহণ করে।
9 Members not only Our job is to make sure the transition is and hand over power. So we want to make sure election is that's
তো গল্পের একটা প্রেক্ষিতে তিনি বলে যাচ্ছেন, ছেলের দুইটা পুকুর আছে, দুইটা বাড়ি আছে, দুইটা গাড়ি আছে, এভরিথিং সব কিছু ডাবল করে বলার চেষ্টা করছে।
if the election is wrong, গণ অভ্যুত্থান মাসে প্রকাশ করা হচ্ছে।
একটা সময় বলছে ছেলের দুইটা বাবা আছে, দুইটা মা আছে।
বাংলাদেশের জাতীয় প্রতীক হিসেবে Is to get all those all the parties, put it in
আসলে ঘটনা তখন হয়ে যায় বিরূপ। তখন মানুষ ভাবতে শুরু করে যে একটা ছেলের দুইটা বাবা থাকে কিভাবে, দুইটা মা থাকে কি করে।
this is
কিন্তু এই যে ঘটক অতি উচ্ছ্বাসিত হয়ে তিনি কি বলছেন এটা যখন তিনি ভুলে যান, তখনই এই ধরনের বাক বিতণ্ডা তৈরি হয়।
and then we celebrate all the with July Charter, and we are waiting for July to this charter now
প্রধান উপদেষ্টাকে চ্যাথাম হাউসে সাংবাদিক ব্রিফিংয়ের সময় অনেকগুলো প্রশ্ন করা হয়েছে।
on this basis.
তিনি অনেক দীর্ঘ সময় ধরে তাদের প্রশ্নের আলোচনা করেছেন, জবাব দিয়েছেন।
কথায় উঠে এসেছে আওয়ামী লীগের প্রসঙ্গ। সরকার প্রধান জানান, পর্যন্ত গণহত্যার জন্য
ধানমন্ডি ৩২ বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার ব্যাপারে তিনি যে কথা বলেছেন, সেখানেও এদেশকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করেছেন।
জনগণের দাবি ও জননিরাপত্তা বিচার করার জন্য কার্যক্রম করা হয়েছে।
তিনি আবার যখন এদেশের সংস্কারের ব্যাপারে কথা বলা হয়েছে, তখনও তিনি এদেশের মানুষকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করেছেন। আসলে আদত নিজের কোনো কিছু প্রকাশ করার জন্য, নিজেকে অতিরিক্ত অতি মানবীয় গুণের মানুষ হিসেবে প্রকাশ করার জন্য তিনি বারবার দেশটাকে অপমান করছেন।
Kills people on the street just like that. Just like that. You still debate judgment of Awami League.
অথচ তিনি বুঝতে পারছেন না, তিনি যেই দেশটাকে অপমান করছেন ঠিক সেই দেশেরই তিনি অন্তর্বর্তীকালীন উপদেষ্টা হিসেবে সেই লন্ডন সফর করেছেন, সেই চ্যাথাম হাউসে নিজের বক্তব্য প্রদান করছেন।
Done. We have not banned Awami League. Until trial. উপদেষ্টা জানান, সরকার দেশ থেকে ২৪৪ ডলার পাচার করছে। দেশের অর্থনীতিকে সংকটে রেখে গেছে আওয়ামী লীগ।
তিনি একজন লয়ারের মানুষ, তিনি একজন একক ব্যক্তি হিসেবে গোটা পৃথিবী চেনা মানুষ, কিন্তু তিনি এই মুহূর্তে বাংলাদেশের একজন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে রাষ্ট্রীয় সফর করছেন।
তবে আগের অবস্থায় ফিরিয়ে আনতে কাজ করছে অন্তর্বর্তী সরকার। এতে সবচেয়ে বড় অবদান প্রবাসীদের পাঠানো রেমিট্যান্স। In somewhere.
আর তিনি সেই রাষ্ট্রীয় সফরে গিয়ে এই বাংলাদেশেরই দুর্নাম করছেন, অসম্মান করছেন, সম্মানজনক যে জায়গা বা পরিস্থিতি সেটা তিনি নষ্ট করছেন।
The best thing overseas, many of they keep sending remittance, huge
তিনি এটা কি জেনে বুঝে করছেন, নাকি কোনো পরিকল্পনা রয়েছে তার এই কথা বলাতে?
the economy was safe. রোহিঙ্গাদের প্রত্যাবাসনের বিষয়ে আন্তর্জাতিক করে যাচ্ছে বলে জানান
তিনি জনগণকে বলছেন তারা ভোট বিক্রি করে খায়। তা আপনি গোটা বিশ্বকে বুঝিয়ে দিলেন যে বাংলাদেশের মানুষ ভোট বিক্রি করে খায়।
সন্ধ্যা ৭টা সাইডলাইনে বিষয়ে বিশেষ
আপনি বঙ্গবন্ধু বাড়ি ভাঙার ব্যাপারে প্রশ্ন করলে আপনি বলছেন তখন সরকারের অবস্থা অচল ছিল, তখন পুলিশের উপর মানুষের আস্থা হারিয়ে ফেলেছিল।
বলে জনগোষ্ঠী বাংলাদেশিদের Global meeting in US on
এই যে মানুষ পুলিশকে বিশ্বাস করছিল না বা সরকার ব্যবস্থাকে মানছিল না, সরকার ব্যবস্থাকে যদি না মানে তাহলে আপনি ক্ষমতায় আসলেন কিভাবে? আপনি ক্ষমতায় বসলেন কিভাবে? আপনি ক্ষমতা পরিচালনা করলেন কিভাবে?
এখন
আবারও অসম্মান করে বললেন, এদেশের মানুষ ভোট বিক্রি করে খায়।
লন্ডন সফরের প্রথম দিন থেকেই কর্মব্যস্ত সময় পার করছেন উপদেষ্টা।
আর এদেশের মানুষ ভোট প্রদানের জন্যই তো আপনাকে ক্ষমতায় বসিয়েছিল।
Professor Yunus
সেই আপনি ক্ষমতায় বসে এই দেশের মানুষেরই দুর্নাম করছেন।
সফরের দ্বিতীয় দিনে সংলাপে যোগ দেন প্রধান উপদেষ্টা, যেখানে উঠে আসে জাতীয় নির্বাচন, অর্থনীতি ও জুলাই সনদ সহ নানা প্রসঙ্গ।
চ্যাথাম হাউসে যে চাটার দলের নিজের বক্তব্য উপস্থাপন করছেন, নিজেকে ভালোভাবে জাহির করার চেষ্টা করছেন, আদৌ নিজেই নিজেকে খারাপ অবস্থানে নিয়ে যাচ্ছেন।
প্রধান উপদেষ্টা জানান, নির্বাচন হবে দেশের ইতিহাসে সবচেয়ে শান্ত ও সুষ্ঠু নির্বাচন। 17 বছরের মতো দিতে পারবে জনগণ।
হয়তো বুঝতে পারছেন না এই মুহূর্তে আপনার অবস্থান কি হতে পারে, তবে ভবিষ্যতে এর ফল আপনাকে অবশ্যই প্রদান করতে হবে।
জনপ্রতিনিধি নয়, বরং বাংলাদেশ তৈরিতেই নির্বাচনের প্রয়োজন। সরকারের বর্তমান উপদেষ্টা পরিষদের যুক্ত হবার কোনো আগ্রহ নেই বলেও জানান তিনি।
ইতিমধ্যে বহির্বিশ্বে দেশীয় অবস্থানে এই সফরকে অনেকাংশেই একটা বাজে সফর হিসেবে ঘোষণা করা হচ্ছে।
None of our cabinet members being Our job is to make sure that the transition is managed well and people are happy and hand over power to the next one.
যারা ফ্যাসিস্ট সরকার ছিল তারা বিভিন্নভাবে প্রমাণ করার চেষ্টা করছে যে অন্তর্বর্তীকালীন সরকারের এই লন্ডন সফর মোটেই কোনো সুখর নয়।
So we have to make sure the transition is very critical part If the election is wrong,
তো বুঝতেই পারছেন, আপনি একটা সফর করলেন, সেটা নিয়ে প্রশ্ন, আপনাকে যতগুলো প্রশ্ন করা হয়েছে সেই প্রশ্নগুলোর একাধিক প্রশ্ন বা একাধিক ভুল উত্তর প্রদান, এগুলো যদি আপনার পরিকল্পনা মাফিক হয়, মানে আপনি আবার তো সব কিছু পরিকল্পনা করে কাজ করেন, আপনার মাস্টার মাইন্ড আছে, আপনার একটা বিশাল বড় প্রেস ব্রিফিং committee আছে, তারা প্রতিনিয়ত এর আগে বললেন যে আপনি যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করবেন, সেটা হলো না।
গণ অভ্যুত্থানের 10 মাসের সেই জুলাই সবাইকে বাংলাদেশের জাতীয় ঐক্যের প্রতীক হিসেবে অভিহিত করেছেন প্রধান উপদেষ্টা। Is to get all those recommendations separate celebrate We call it charter, and we are waiting
আবার আপনার যে এই যে পদচারণা হচ্ছে, সেখানে দেখলাম যে এক সাংবাদিক ব্রিফিংয়ের শরীফুল ইসলাম ভিডিও করছে, নিজেই নিজেই সব কিছু করছে।
this ইউনূসের কথায় উঠে এসেছে কার্যক্রম প্রসঙ্গ। অন্তর্বর্তী সরকার প্রধান জানান, গণহত্যার জন্য ক্ষমা চায়নি আওয়ামী লীগ।
তো আসলে বুঝতে বাকি নেই যে এই সফরটা সাধারণ মানুষের চোখেও কিন্তু অনেক কিছু বোঝার থাকে।
তাই জনগণের দাবি ও জননিরাপত্তার প্রেক্ষিতে বিচার কার্যক্রম শেষ হওয়া পর্যন্ত আপাতত দলটির কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে।
তারা বুঝে নিয়েছে যে আসলে এই সফরটা কতটা গুরুত্বপূর্ণ ছিল, কেমন কাটলো। তো দেখা যাক বাংলাদেশের মানুষকে আপনি আর কতভাবে ডুবিয়ে নিজেকে বড় হিসেবে জাহির করার সুযোগ পান, সেই পর্যন্ত এদেশের মানুষ অপেক্ষা করছে আপনার আরও এরকম অনেক বিবৃতি শুনবার জন্য।
Is If they can people on the street just like that, make people disappear just like that, steal money just like that, would you still call it democracy? So that's a debate. This is not a I think it is the wrong suspended for the time being.
সকলেই ভালো থাকুন, দেখতে থাকুন।
That's all we have.